আমরা অনেকে আছি যে বিষয়ে আমি ওয়াজ করছি যে বিষয়ে আমি দাওয়াত দিচ্ছি সে বিষয়টি আমি নিজে ভালো করে জানি না আমি নিজে যে কোনো বিষয়ে সর্বোচ্চ ভালো করে তারপর বলবো এখানে হক সাহেব শাহজুর আসেন দারুল মাদ্রাসায় হজরতের একটি উক্তি আমার জীবনে এমনভাবে গেথে গেছে আমি বহু জায়গায় এটা আলোচনা করেছি আমি এবার সনদ সহ কথা বলার চেষ্টা করি আরেকজনের কথা নিজের কথা হিসেবে চালাই দেওয়ার চেষ্টাটা করি না আমি সবসময় যেটা যার কাছ থেকে শুনেছি তার নাম সহকারে বলি এটা আমার একটা আদত অভ্যাস তো হজতের কাছ থেকে শুনেছিলাম ছোট্ট একটা ঘরোয়া মজলিশে আমরা সাত আটজন ছিলাম দারুরার সাথে হযরত বলতেছিলেন যে যে বিষয়টা জানার জন্য গোটা পৃথিবীর মানুষ মুখিয়া আছে ধরুন এমন একটা তথ্য আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে ধরেন আমাদের দেশে একটা জাতীয় নির্বাচনের ফাইনাল ফলাফল প্রকাশ হবে ঠিক সেই রকম একটা পর্যায়ে দেশের কোটি কোটি মানুষ সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কোন দল জিতেছে জানার জন্য সবাই অপেক্ষমা এখনো কেউ জানে না নিউজ প্রকাশিত হয়নি এবং কোনোভাবে ফাইনাল ক্যালকুলেশন করা যায়নি এরকম একটা পরিস্থিতিতে সবার আগে আপনি তথ্যটা জানতে পেরেছেন যে কোন দল জিততে যাচ্ছে এরকম একটা ইনফরমেশন যেটা জানবার জন্য কোটি কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কেউই আন্দাজ করতে পারছে না কি হতে যাচ্ছে সেটি আপনি জেনে গেছেন এই জিনিসটাও যখন আপনি মানুষকে বলতে যাবেন বা ফেসবুকে লিখতে যাবেন তখন বলার সময় এমন ভাবে বলার চেষ্টা করবেন যেন আপনি ছাড়া আরো মানুষরা জেনে থাকতে পারে আপনি এমন ভাবে সেটা প্রকাশ করবেন যে হয়তো আপনারা কেউ জেনেও থাকতে পারেন আমি নিজে চোখে দেখেছি ফাইনাল ক্যালকুলেশন যেটা মাত্র ঘোষণা হতে যাচ্ছে পেপার প্রিন্ট আউট হয়ে গেছে সিগনেচার হয়ে গেছে সেটা এই এটা আপনারাও কেউ হয়তো জেনে থাকবেন একজন দায়ী আল্লাহর পথে আহ্বানকারী দায়িত্বশীল মানুষ তার কথার ভিতরে এরকম বিনয় থাকবে আর যদি আমি বলি এটা কোনো মায়ের পথ কোনো বাপের পথ বাপের জন্মে শুনে নেই তাহলে এটা কোনো দায়ী বা কোনো আলেমের ভাষা হতে পারে না আলেম যত বেশি জানবে তারপরে সে বলবে বল্লাহ আলম সব আলেম যদি বলে যেই কথা আমি বলেছি আল্লাহর জমিনে কোনো মায়ের বোধ এটা উল্টানোর ক্ষমতা নাই এটা কোনো আলেমের ভাষা হতে পারে না আমরা অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কাজ করতে গিয়ে নিজেদেরকে ঠিক এইরকম পর্যায়ে নিয়ে যাই এটা আমাদের উচিত না প্রথমত আমরা যা বলবো সেটা জেনে বলবো দ্বিতীয়ত আমাদের দাওয়াতের ভিতরে বিনয় থাকবে আমাদের দাওয়াতি কাজ বিশেষ করে ফেসবুকের দাওয়াতি কাজ যারা করেন এই ফেসবুক মুজাহিদ বা ফেসবুক দায়ী যারা তাদের বড় একটা অংশকে দেখা যায় এখন মানেই তো তো হলো সোশ্যাল মিডিয়ার দাওয়াত সবচেয়ে বেশি এইখানে যারা দাওয়াতি কাজ করে থাকেন তাদের বড় একটা অংশ ধারণার উপরে ভিত্তি করে কাজ করেন আরেকজনের কথাকে নিজের নামে চালিয়ে দেন এবং এটাকে কোনো দোষের কিছু মনে করেন না যেটাকে এনতেহাল বা কালাম চুরি আরেকজনে কথা চুরি করা বলা হয় এটাকে কোনো দোষে কিছু মনে করা হয় না তো দাওয়াতি কাজ যারা করবেন তিনি যা জানবেন সেটাই শুধু বলবেন আল্লাহ সুমাতালা কোরআনে কারিমেও আমাদেরকে এই নির্দেশ করেছেন তার নবী সাল্লাহ সাল্লামকে নির্দেশ করেছেন বাল্লিক মা উনসিলা ইলে এ রসুল আপনার কাছে যা নাজিল হয়েছে আপনি সেটার প্রচার করুন মন গড়া কোনো কথা নয় সো আমরা যেটা জানবো নিশ্চিতভাবে শুধু সেটা দাওয়াতই কাজ করবো ইনশাআল্লাহ